আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি প্লাজো হাতা কীভাবে বানাবেন। ঠিক আছে, অনেক রাউন্ড হবে প্লাজো হাতাটা, মানে গ্রিডটা অনেক হবে। ঠিক আছে, তো কীভাবে সেলাই করবেন, প্লাজোটা কীভাবে হাতার সাথে জয়েন দিবেন সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা একটি প্লাজোর জন্য আমরা একটি হাতা বানিয়ে দেখিয়ে দেবো, অপরটি আপনারা বানাতে পারবেন। তো প্রথমত আমরা এই যে এই রাউন্ডটা আছে, রাউন্ডটা একটা একটি করে দুটি সিলি পাকা করে দিয়ে সেলাই করে নিই। ঠিক আছে, আপনারা দুইটা সেলাই পাকা করে একবারে দিতে পারবেন না, কারণ যেহেতু রাউন্ড এটা অনেক রাউন্ড, এই জন্য আগে প্রথমে একটি সিলি করে দিতে হবে, পরে আরেকটি সিলি দিয়ে পাকা করে নিতে হবে। এভাবে প্রথমে একটি সিলি দিয়ে দিবেন, এক ভাঙা দিয়ে একটি সেলাই দেওয়ার পরে আরেকটি সেলাই দিয়ে দিবেন এভাবে পাকা করে আরেকটি ভাঙা দিয়ে। ঠিক আছে, আস্তে আস্তে করে রাউন্ডে ঘুরে ঘুরে সেলাই দিতে হবে। ঠিক আছে, তো এইভাবে পাকা করে চিকন করে সেলাইটা দিয়ে দিবেন। ঠিক আছে, এই যে পাকা হয়ে গেছে। এখন আমরা এই রাউন্ডটা আমরা হাতার সাথে জয়েন দিয়ে দিব। হাতার সাথে জয়েন দেওয়ার জন্য আপনারা প্রথমে যে রাউন্ডটা আছে রাউন্ডটা বাঁ পৃষ্ঠাটা উপর দিয়ে রাখবেন এবং যে উপরে হাতাটা আছে হাতার বাঁ পৃষ্ঠাটা নিচ দিকে রেখে এই যে এখানে একটা মেডেল চিহ্ন আছে, মেডেল চিহ্নটা মাঝখানে চিহ্নটা এভাবে ধরে দুই পাশ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে নেবেন, মিলিয়ে সেলাই করে নেবেন। ঠিক আছে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইয়ের পরে আপনারা এখন এভাবে বাঁ পৃষ্ঠে এনে এটা আরেকটা সেলাই দিয়ে দিবেন। এখানে এই যে এখানে একটা সেলাই দেবেন গাড়ে, তাহলে সুন্দর হবে।
আরেকটা সেলাই দেওয়া হয়ে গেলে এই যে আরেকটা সেলাই আমরা যেখানে দিয়ে দিয়েছি, তেমন দেখা যাচ্ছে না। তো এখন আমরা এভাবে এমনি বাপিসটার ভিতরে রেখে আপনার সাইডটা মেরে নেব, তাহলেই হাতাটা হয়ে যাবে। এখানে মুড়িটা আপনারা মেপে নেবেন, তাহলে অ্যাকুরেট হবে। মুড়িটা হচ্ছে আমাদের 8 ইঞ্চি, ঠিক আছে, 8-এর অর্ধেক 4। এবং এখানে যে মরটা আছে বডির সাথে আমরা জামাটা আগে সেলাই করে নিছি, এখন আর কি শুধু হাতাটা কীভাবে বানাবেন সেটা দেখাচ্ছি। তো এভাবে যে বডির মরাটা আর যে হাতার মরাটা এভাবে ধরে টান টান করে ধরে মিলিয়ে নেবে যে কোন পর্যন্ত লাগে, ঠিক আছে, এই যে পর্যন্ত লাগবে এই পর্যন্ত আমরা সেলাই দিয়ে এভাবে আটকে নিব। এরপরে ডাবল সেলাই দিয়ে দেব। এখানে আপনারা একটু কেটে দিতে পারেন, তাহলে রাউন্ডটা হাতাটা খুঁজ থাকবে না, ইজি হয়ে যাবে। এই যে এরকম এটা আয়রন করলে এগুলো সোজা হয়ে যাবে, তাহলে সুন্দর দেখা যাবে। আর হাতে পরলে আপনারা এরকম দেখা যাবে, ঠিক আছে। এভাবে চারদিক দিয়ে মেলে থাকবে সুন্দর হয়ে, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে ভিডিওটা। সকলকে ধন্যবাদ।